তাহলে আজকে সবাই শিখবো হলো ন। কি শিখবো সবাই?
ন।
সবাই বুঝছো এটা কি?
জি স্যার।
সবাই পারবে?
জি স্যার।
তুমি বলো তো এটা কি?
ন স্যার।
গুড। এখন তুমি বলো।
ন।
সুন্দর হয়েছে। এখন তুমি বলো এটা কি?
ক স্যার।
এই বলো, এতদিন ধরে কষে কিনু ন শিখেন না এটি। এই সবাই একবার বলো তো এটা কি? হ্যাঁ, তুমি বলো তো এটা কি?
তিন স্যার।
তিন না? হ্যাঁ, এই সবাই কথা এটা কি?
ন।
এটা হচ্ছে ন। কি?
ন।
এবার পারবে?
হ্যাঁ।
হ্যাঁ, এবার ঠিক করে কও এটা কি?
হর্ষই স্যার।
মাছ ভাই, এটা ইলিশ মাছ, ইলিশ মাছ এটি, বুঝতে পারছো? এই সবাই ঠিক করে কও তো এটা কি?
ন।
ন। এবার ক এটা কি?
ইলিশ মাছ।
ন ভাই, ন ন ন।
স্যার আমি পারবো।
ক।
আলিফ বা তা সা জিম হা খা ডাল জাল।
হ্যাঁ, কিছু লে, এটি কিছু লে, এর নাম কিছু লে, কিছু লে, কিছু লে। তোর পড়াবো তোর।
বাইগান।